একটা মজার বিষয় জানো, মানুষের ব্রেইন একসাথে অনেক কাজ করতে পারে, কিন্তু পড়তে বসলেই কেমন জানি অলস হয়ে যায়। ধরো তুমি ঠিক করলে আজ দু ঘন্টা পড়বে, কিন্তু দশ মিনিট পরেই মনে হলো আর একটু ফেসবুক দেখি, একটু ইউটিউব দেখি কিংবা একটু বিশ্রাম নিই। আর এভাবেই দু ঘন্টার পড়াশোনার প্ল্যান ধীরে ধীরে গায়েব হয়ে যায়। এই সমস্যাটা যদি তোমারও থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকের ভিডিওতে আমি বলবো তিনটি স্ট্র্যাটেজি যা তোমার এই সমস্যা একদম সহজেই সমাধান করবে। সঙ্গে আমি দেবাশিস দাস, আর তুমি দেখছো Study Care. তবে তোমাদের বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার পড়াশোনাকে আরও সহজ করার জন্য নিয়মিত এই চ্যানেলে ভিডিও আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম কৌশলটি হলো ফাইভ মিনিট রুল। এখানে শুধু পাঁচ মিনিটের জন্য পড়া শুরু করো। সবচেয়ে কঠিন কাজটি হলো শুরু করা, কারণ মস্তিষ্ক কাজ না শুরু করলে অলসতা তৈরি করে। তাই শুধু পাঁচ মিনিটের জন্য যে কোনো সহজ টপিক পড়া শুরু করো। উদাহরণ, পাঁচ মিনিট শুধু বইয়ের পৃষ্ঠা উল্টাও, বা পাঁচ মিনিট শুধু একটা পরিচিত টপিক পড়ো, বা পাঁচ মিনিটের জন্য শুধু একটি অঙ্ক করো। এই কাজটি করার কারণ হচ্ছে একবার পড়া শুরু করলে মস্তিষ্ক স্বাভাবিকভাবেই ফোকাস করতে শুরু করে, আর পাঁচ মিনিট শেষ হওয়ার পরও মন চাইবে আরও কিছু পড়তে। দ্বিতীয় কৌশলটি হলো ফিক্সড সাবজেক্ট অর্ডার। এখানে প্রতিদিন নির্দিষ্ট একটা অর্ডারে পড়ো, কারণ অনেক সময় আমরা পড়তে বসে ভাবতে থাকি আজ কোন বিষয় পড়ব। এই চিন্তা করতে করতেই পনেরো কুড়ি মিনিট নষ্ট হয়ে যায়। এর সমাধান হলো প্রতিদিন নির্দিষ্ট বিষয় পড়ার রুটিন বানাও। উদাহরণ, সকালে গণিত, বিকেলে বিজ্ঞান এবং রাত্রে ইংরেজি। প্রতিদিন একই অর্ডারে পড়লে মস্তিষ্ক আগে থেকেই প্রস্তুত থাকে, ফলে পড়তে বসার সাথে সাথেই ফোকাস চলে আসে। এই কাজটা করবে কারণ একটা নির্দিষ্ট রুটিন থাকলে কোন বিষয় পড়বে সেই সিদ্ধান্ত নেওয়ার সময় নষ্ট হয় না। এছাড়াও একই অর্ডারে পড়লে মস্তিষ্ক দ্রুত বিষয়গুলোর সাথে অভ্যস্ত হয়ে যায়। তৃতীয় কৌশলটি হলো মাইক্রো গোল টেকনিক। পড়তে বসলে যদি মনে হয় এত কিছু কিভাবে পড়ব, তাহলে তোমার দরকার ছোট ছোট লক্ষ্য ঠিক করা। অনেকেই ভাবে আজকে দশটা চ্যাপ্টার শেষ করব, কিন্তু এক ঘন্টা পরেই দেখা যায় ঠিকমতো কিছুই পড়া হয়নি। এই সমস্যার সমাধান, কাজকে ছোট ছোট অংশে ভাগ করে নাও। যেমন পরবর্তী তিরিশ মিনিট শুধু পাঁচ পৃষ্ঠা পড়ব, আগামী পনেরো মিনিট শুধু দশটি শব্দ মুখস্থ করব, কুড়ি মিনিটে শুধু পাঁচটি অঙ্ক শেষ করব। এমন ছোট ছোট লক্ষ্যগুলো একটার পর একটা শেষ করতে থাকো, দেখবে পড়ার চাপ কমে গেছে। কারণ মস্তিষ্ক বড় কোনো কাজ দেখলেই ভয় পায়, কিন্তু ছোট ছোট ধাপে করলে সহজ মনে হয়। প্রতিটি ছোট লক্ষ্য পূরণ হলে একটা সফলতার অনুভূতি হয়, যা তোমার মনোযোগ আরও বাড়িয়ে দেবে। এভাবেই একটু একটু করে পড়লে পুরো চ্যাপ্টার শেষ করাও সহজ হয়ে যাবে। তাহলে আজ থেকেই এই তিনটি কৌশল ট্রাই করো। প্রথমেই পাঁচ মিনিটের জন্য পড়া শুরু করো, দ্বিতীয় একই অর্ডারে পড়ার অভ্যাস করো, তৃতীয় পড়ার ছোট ছোট লক্ষ্য তৈরি করো। দেখবে কঠিন বিষয়ও সহজ হয়ে যাবে।
শেষে তোমাদের একটি কথাই বলবো, পড়াশোনাকে চাপ হিসেবে নেবে না, বরং ছোট ছোট ধাপে এগিয়ে যাবে, তাহলেই সাফল্য আসবে। তুমি যদি এই কৌশলগুলো ব্যবহার করে পড়তে শুরু করো তাহলে তোমার ফোকাস আগের চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। যদি ভিডিওটা তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, আর যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তুমি নিয়মিত এখানে স্টাডি টিপস পাবে যা তোমার পড়াশোনাকে আরও সহজ করে দেবে।